যুক্তরাজ্যে সম্প্রতি পেনশনভোগীদের দুইশো পাউন্ডের winter fuel payment বাতিল করা হয়েছে। তবে পেনশনভোগীদের জন্য নতুন একটি খবর দিয়েছে department work and pension. State পেনশনভোগী ব্যক্তিরা DWP থেকে চার হাজার তিনশো পঁচাত্তর পাউন্ড পর্যন্ত বেনিফিট পেমেন্ট পেতে যাচ্ছে। যেসব পরিবার ইউনিভার্সাল ক্রেডিট সহ income related employment and support allowance, income based job seeker allowance, income support, child tax credit, working tax credit সুবিধা পায়, তারাই পেমেন্টের যোগ্য হবেন। এই বেনিফিটটি সবচেয়ে বেশি প্রয়োজন এমন পরিবারগুলোকে দেওয়া হয়। যেসব পেনশনভোগী কেবলমাত্র থ্রেশহোল্ডের ওপরে রয়েছে, তারা এই বেনিফিট পাবে না। এই হিসেবে যোগ্য পরিবারের সংখ্যা এখন প্রায় এগারো মিলিয়ন থেকে প্রায় এক মিলিয়নে নেমে এসেছে। তবে অন্যান্য ফাইন্যান্সিয়াল সাপোর্টগুলো পেনশনভোগীরা এই শীতে ঘর গরম করার জন্য খরচের দাবি করতে পারেন। DWP পেনশনভোগীদের এনার্জি সেভার্স সপ্তাহের অংশ হিসেবে পেনশন ক্রেডিট আবেদন করার আহ্বান জানিয়েছে। সরকার বলছে, শুধুমাত্র এই বেনিফিট প্রাইস প্রতি বছর চার হাজার দুইশো পাউন্ড হবে। এছাড়া একশো পঞ্চাশ পাউন্ডের ওয়ার্ম হোম ডিসকাউন্ট সহ অন্যান্য ফাইন্যান্সিয়াল পেমেন্ট পাওয়া যাবে। এছাড়া কিছু পেনশনভোগী আবার winter fuel payment হিসেবে পঁচিশ পাউন্ড পাবে। সব মিলিয়ে একজন পেনশনভোগী DWP থেকে বছরে তিন হাজার তিনশো পঁচাত্তর পাউন্ড পাবেন। কর্তৃপক্ষ জানিয়েছে, মাত্র ষোলো মিনিটে অনলাইনে এই আবেদন করা সম্ভব। পেনশন ক্রেডিট স্বল্পের পেনশনভোগীদের কস্ট অফ লিভিং কভার করার জন্য অতিরিক্ত পেমেন্ট হিসেবে দেওয়া হয়। এটি অন্যান্য সহায়তার একটি গেটওয়ে হিসেবে কাজ করে। তাই আপনি এই পেমেন্টের যোগ্য কিনা সেটি পরীক্ষা করে দেখুন। আপনি ব্রিটিশ সরকারের ওয়েবসাইটে ভিজিট করে আবেদন করতে পারবেন। এছাড়া zero eight zero zero nine one two three phone নম্বরে কল করেও পেনশন ক্রেডিট আবেদন করতে পারবেন। জানা যায়, ব্রিটেনের সরকার অনেকদিন ধরেই বেনিফিট সিস্টেমকে সহজ করার কাজ করছে। পার্লামেন্টের মন্ত্রীরা আশা করছেন, এই একীভূতকরণ আরও পেনশনভোগীদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাওয়ার অধিকার নিশ্চিত করবে। আনুমানিক সাত লাখ ষাট হাজার যোগ্য পেনশনভোগী বর্তমানে পেনশন ক্রেডিটের বাইরে রয়েছেন। এতে কয়েকজন বছরে গড়ে প্রায় তিন হাজার নয়শো পাউন্ড হারাচ্ছে। ফলে নতুন ইউনিফাইড সিস্টেম চালু হলে বেনিফিট সিস্টেমটি অনেক সহজ হবে এবং বেনিফিট বঞ্চিত হওয়ার ঝুঁকি কমবে। জানা গেছে, নতুন ইউনিফাইড পেনশন ক্রেডিট এবং হাউজিং বেনিফিট সিস্টেম দুই হাজার আঠাশ সালে চালু করার কথা থাকলেও সেটি দুই বছর এগিয়ে আনা হয়েছে। এদিকে বেশিরভাগ কর্মজীবী বয়সী দাবিদারদের জন্য হাউজিং বেনিফিট কার্যক্রম বন্ধ করে ইউনিভার্সাল ক্রেডিট দিয়ে রিপ্লেস করা হচ্ছে। কোনো ব্যক্তি নিজেকে এসব বেনিফিটের যোগ্য মনে করলে তিনি যে কোনো সময় আবেদন করতে পারবেন। এদিকে বিভিন্ন বেনিফিট সহায়তা দেওয়ার ক্ষেত্রে সরকার আগের চেয়ে আরও বেশি সচেতন হচ্ছে এবং বেশি যাচাই বাছাই করবে বলে জানা গেছে। কারণ অনেকেই এখন বেনিফিট পেতে বিভিন্ন প্রতারণার আশ্রয় নিচ্ছেন, কাজ না করে বেনিফিট নেয়ার দিকে ঝুঁকছে বেশি।